আসসালামু আলাইকুম মালিক, কেমন আছেন?
জি, ভালোই।
ভালো আছেন মালিক? আপনাকে তো এই এলাকার সবাই চিনে, পুরো জেলা আপনাকে চিনে।
জি।
এটা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানার কোনো একটা খেয়াঘাটে আছে এটা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে মালেক। আপনার নাম তো মালেক না?
জি, জি।
তো সবাই আপনাকে মালি বলে চিনে না?
জি, জি।
ওই যে মালেক থেকে মালি বলে না?
জি।
আপনার নামটা কিন্তু অনেক সুন্দর, আপনি জানেন?
জি।
জোরে বলেন।
জি।
জানেন?
জি।
আচ্ছা, আচ্ছা। আপনি 25 বছর যাবত এই খেয়াতে কাজ করেন না?
জি, জি। এই 25 বছর খেয়াঘাট কাজ করি।
মাশাআল্লাহ, এই খেয়া চালাইয়া তো আপনি অনেক কিছু করছেন।
জি, জি, জি।
তাই তো?
জি।
আচ্ছা, আচ্ছা। আমি যেটা শুনেছি, আপনি জায়গা কিনছেন, বাড়ি করছেন, তাই তো?
জি।
অনেক ভালো, অনেক ভালো। তো আপনার আব্বু আম্মু বেঁচে আছে?
জি না, মারা গেছে।
বাবা মা মারা গেছে?
জি।
দুইজনেই?
জি।
আপনারা কয় ভাই কয় বোন?
এক বোন এক ভাই।
এক বোন এক ভাই?
জি।
আচ্ছা, আচ্ছা। তা আপনি বিয়ে করছেন তো না?
জি।
কত বছর আগে বিয়ে করছেন?
এই ছোট থাকতে।
ছোটবেলায়?
জি।
বাল্যবিবাহ করছেন?
জি।
বাল্যবিবাহ? জি। বাল্যবিবাহ করলে তো পুলিশে আপনাকে ধরার কথা, ধরে নাই?
না।
ধরে নাই না? আচ্ছা। তবে আপনি ভালো আছেন, আপনি এপার থেকে ওপারে মানুষ নেন, যাত্রী এপার থেকে ওপারে নেন, ওপার থেকে এপারে আনেন, এটা অনেক ভালো।
জি।
অনেক ভালো। তো এখান থেকে আশা করি দৈনিক কতজন যাত্রী এপার থেকে ওপারে যায়?
300-400।
400-500 বা 300-400।
জি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। 300 থেকে 400, 400 থেকে 500 এমন যায়। ঈদের সময় বেশি যায়?
জি, জি, ঈদের বেশি যায়।
ঈদের সময় মানে কি পরিমাণ যায়?
ভালোই।
কি পরিমাণ বলতে পারবেন?
400 লোক।
400-500 যায়?
জি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আপনার কি পছন্দ মালিক? এই যে এইখানে কাজ করতেছেন, এটা আপনি খুশি তো না?
জি, জি।
খুব খুশি, মাশাআল্লাহ। দেখতেছি তো আপনি হাসেন, হাস্যোজ্জ্বল চেহারা। আপনি যেভাবে হাসি দিতেছেন, আপনার তো কোনো রোগ হবে না। আপনার diabetes, pressure control, এগুলো সব কন্ট্রোলে থাকবে।
জি।
জীবন নিয়ে আপনার স্বপ্ন কি?
ভালোই।
কি স্বপ্ন?
এই স্বপ্ন।
জোরে বলেন, জোরে।
এই স্বপ্ন।
এই স্বপ্ন না, মানে কি স্বপ্ন? আপনি কি হবেন? আপনার ছেলেকে কি, আপনার কি হওয়ার স্বপ্ন ছিল? লেখাপড়া করার ইচ্ছা ছিল?
এই লেখাপড়া ইচ্ছে হয়েছে।
কতটুকু পড়ালেখা করছেন?
এই 1 বছর।
1 বছর পড়ছেন? জি। ক্লাস 1 পর্যন্ত?
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মাইয়া।
দুই ছেলে এক মেয়ে?
জি।
ছেলে কি করে?
একটা টাইলস মিস্ত্রি কাজ করে, আরেকজন নিশারে কাজ করে।
একজন টাইলস মিস্ত্রির কাজ করে, আরেকজন ফার্নিচারের কাজ করে।
হ্যাঁ জি। জি।
তা আপনি না একটু আগে বললেন আপনার ছেলে মাদ্রাসায় পড়ে,
না, শুরু মাসে।
ছোট ছোট ছেলে মাদ্রাসায় পড়ে।
জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো। কোন মাদ্রাসায় পড়ে?
কুমিল্লা।
জোরে বলেন।
কুমিল্লা।
কুমিল্লা।
জি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, এটা অনেক ভালো ভালো। দোয়া করি আপনার ছেলের জন্য, আপনার ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং কোরআনে হাফেজ হোক, হওয়ার পরে মানুষের সেবা করুক, আল্লাহর দিনের কাজ করুক, এইটাই দোয়া করি। ঠিক আছে?
জি।
তো আপনার ছেলের জন্য মাসে কত টাকা খরচ হয়?
মাসে 10,000 টাকা খরচ হয়।
আপনি তো উল্টাপাল্টা কথা বলতেছেন।
না না, আমি নাস্তা মাস্তা দিয়ে আপনাকে।
কত খরচ হয় আপনার?
1000।
তো 10,000 বললেন যে, 1,000 খরচ হয়?
জি।
মানে কোনো লীলা বোর্ডিংয়ে খায় নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এটা ভালো। মানে আমি আপনাকে বলি, আপনি যদি কোনো কিছু না বোঝেন, আমার প্রশ্ন আমারে প্রশ্ন করবেন, এটা আমি বুঝি নাই, কিন্তু ভুল উত্তর দিবেন না, ঠিক আছে?
ওই পাবে।
ভুল উত্তর দিলে জনগণ, দর্শক, দেশের মানুষ, পৃথিবীর মানুষ আপনাকে ভুল জানবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো আপনার মালিক তো দেখি মাঝে মাঝে প্রত্যেকদিন সকালবেলায় নাস্তা, দুপুরে ভাত, রাত্রে ভাত দেয় না?
নাস্তা ভাত টাত দিতে।
এটা অনেক ভালো, মালিক ভালো, মাশাল্লাহ। তো আপনার মানে কখন থেকে কাজ শুরু হয়? সকাল 8টা থেকে না 9টা থেকে?
হ্যাঁ, 8টাতে আর সকাল রাতে 10টা।
না, রাতে 10টা না, রাতে 10টার সময় কেউ আসলে আপনি আসেন, না হলে আসেন না। এমনি সকাল 8টা থেকে রাতের 8টা।
জি।
মধ্যে দিয়ে তো লোক না থাকলে রেস্ট করেন, রেস্ট করেন না?
জি। জি।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো। আবার যখন লোক না থাকে তখন ওই যে ওই পারে গিয়ে বসেন না?
জি।
আমি যদি জুম করে দেখাই, এখানে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে গিয়ে বসে। আচ্ছা, যখন লোক না থাকে ওখানে গিয়ে রেস্ট করেন, আবার লোক থাকলে আবার গিয়ে নিয়ে আসেন।
জি। জি।
কখনোই কোনো লোককে, কোনো যাত্রীকে আপনি মানা করেন না যে আমি পারবো না এটা সেটা, সবসময় মানুষের কল্যাণে কাজ করেন।
না না। না, এটা না। হ্যাঁ জি।
আপনার বুকের মধ্যে একটা চাবি দেখা যাচ্ছে, চাবি চাবি, এটা কি?
হ্যাঁ, ইয়া কয় এই নাওয়ের।
এটা এই চাবিটা কিসের?
এই নাওয়ের।
দেখি চাবিটা একদিকে সোজা হন তো। নাওয়ের?
হুম জি।
আচ্ছা আচ্ছা, নৌকার, নৌকার।
জি, ওই নৌকা তারা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি বলতে পারবেন কুমিল্লা কোন দিকে?
এদিকে।
কুমিল্লা ওইদিকে না, ওইদিকে বুড়িচং।
এদিকে।
হ্যাঁ, কুমিল্লা কোন দিকে বলতে পারবেন? কুমিল্লা হচ্ছে দক্ষিণ দিকে। বুড়িচং কোন দিকে? এদিকে। আর ঢাকা?
জায়গায় এদিকে।
এই ঢাকা ঠিক আছে। কংসনগর বাজার,
এদিকে।
দেবপুর বাজার, সাবের বাজার।
দিকে এইদিকে। এইদিকে।
আচ্ছা আচ্ছা। আর ক্যান্টনমেন্ট?
খেতে
না, ভুল বলতেছেন না, দেখেন আবার চিন্তা করেন। না না, এটা ভুল বলতেছেন।
এই
এতক্ষণে ঠিক আছে। তো আপনার ছেলে কয়দিন পর পর আসে মাদ্রাসা থেকে?
আইয়া না কাইয়া না, এই দিন আইব, এই দিন আইব, এই দিন,
জোরে বলেন, জোরে বলেন, কবে আসবে?
এই দিন,
ঈদের দিন বলেন। আপনার কথা বোঝে না তো মানুষ।
এই দিন আইব।
ঈদের দিন আসবে?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তখন ছুটি পাবে, তখন আসবে।
জি
বুঝতে পারছি। মালি, আপনার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ঠিক আছে? আপনার ভালো হোক। আপনি অনেক ভালো, ছোটবেলা থেকে আপনি দেখে আসছি। আপনি মানুষের কল্যাণে কাজ করেন। আচ্ছা মালিক, সত্যি করে একটা কথা বলবেন, আপনি নাকি মেম্বার ইলেকশন করবেন?
না, হ্যাঁ কোনো জি
করবেন? কি বলেন, আপনি মেম্বার ইলেকশন করবেন?
জি
মানে আপনি জনপ্রতিনিধি কি বোঝেন?
জি জি
কি
সবাই এই সালমান দিয়াম, ফাঁসি চাললে
পাশ হয়ে
সালমান দিয়াম, ইরা ইরা দিয়াম, টিএমএ দিয়াম।
আপনি মেম্বার হওয়ার পরে চাল টাল দিবেন, চাল দিবেন, টাকা দিবেন, এইটাই আবার বলেন।
জি জি
আপনার কথা বোঝে না মানুষ, জোরে বোঝো।
সালমান দিয়াম আর টিএমএ দিয়াম।
কাকে দিবেন? জনগণকে, গরিব মানুষকে?
জি জি
আচ্ছা, তাহলে আমি দয়া করি আপনি মেম্বার হন। আপনি মেম্বার হওয়ার পরে আপনি চাল, তারপরে বিভিন্ন কার্ড, বিভিন্ন বিভিন্ন বিধবা ভাতা, এগুলো সঠিক সময়ে সঠিক মানুষ যেন পায় আর কি।
জি জি
এই জন্য দোয়া করি আপনার মাধ্যমে যেন পায়। আপনি নির্বাচন করবেন এই বছর করবেন?
সামনে বসুন।
করবেন?
জি
আচ্ছা আচ্ছা। তো নির্বাচন করবেন যে আপনার তো কিছুটা টাকা খরচ হবে।
লোক না
কত আপনার বাজেট কত?
5 লাখ, 5 লাখ।
5 লাখ টাকা খরচ করবেন?
জি জি
আপনার কাছে 5 লাখ টাকা আছে? এই নাও চালাই আপনি সংগ্রহ করছেন এত বছর যে চালান, টাকাগুলো আছেন তো না?
হ্যাঁ জি জি
এখন টাকাগুলো কোথায় রাখছেন?
ব্যাংকে, ব্যাংকে ওই বড়িজন।
কোন ব্যাংকে রাখছেন এটা? বুড়িচং ব্যাংকে?
জি
জোরে বলেন, কোথায় রাখছেন?
বড়িজন
ব্যাংকের নাম কি?
আনিস।
আনিস ব্যাংক।
জি
আপনি বলতেছেন আনিস নামে কোনো ব্যাংক নাই।
আছে।
আনিস নামে কোনো ব্যাংক নাই। যে অন্য একটা ব্যাংকের নাম বলেন, মানে যেখানে রাখছেন। ওই যে এই ব্যাংকে রাখছেন?
জি
আচ্ছা আচ্ছা, ওই যে আমাদের এইখানে রাখছেন নাকি?
জি
বুঝছি, ঠিক আছে ঠিক আছে। এটা ব্যাংক না, এটা হচ্ছে এনজিও। এখানে কত লাখ টাকা রাখছেন?
5 লাখ টাকার মতো।
5 লাখ।
জি
এই 5 লাখ টাকা তো এই নাও চালিয়ে সংগ্রহ করছেন, ঠিক আছে।
জি
তো এইখানে কত কত দেয়, কত মাসে?
মাসে ভাই।
10,500 টাকা পান 5 লাখে?
জি। জি।
এটা অনেক ভালো মালি, অনেক ভালো। আমি আবেগে আপ্লুত। আপনার টাকা পয়সা হোক আরও হোক, ঠিক আছে?
ওই।
আর 5 লাখে 10,500 টাকা পান।
জি।
আর যা পান তা দিয়ে চলে যায় মোটামুটি।
জি।
আপনি তো ঘর বাড়ি করছেন?
জি।
তো আপনি ঘর বাড়ি করছেন তো না?
জি।
মাশাআল্লাহ, ভালোই আছেন।
জি।
তা আপনার বড় ছেলের বয়স কত?
11 বছর।
11 বছর?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনার ভালো হোক আপনার। তাহলে আপনি মেম্বারি করবেন, ইলেকশন করবেন এবং 5 লাখ টাকা আপনার বাজেট খরচ করবেন।
জি।
গুড। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি মালি। আপনি মেম্বার হন, জনপ্রতিনিধি হন এবং মানুষকে সহায়তা করবেন। এটা আবার বলেন তো, মেম্বার হয়ে কি মানুষকে কি করবেন, কি দিবেন?
টিয়া পয়সা।
আর?
চাল মাল দিয়াম।
চাল দিবেন?
জি।
টাকা পয়সা আর চাল দিবেন?
জি।
গরিব মানুষকে দিবেন?
জি, জি।
আচ্ছা, দেখেন কোনো ধনী মানুষকে দিয়েন না কিন্তু।
না, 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 এটা নেই, এটা নেই।
গরিবকে দিবেন?
এই গরিবের দিয়ে আল্লাহ বাদে নেই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি তো এই এলাকার ভোটার না, তা আমি চেষ্টা করবো আপনাকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে?
জি।
আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার কি কোনো কিছু দর্শকের উদ্দেশ্যে বলা আছে? দর্শককে কিছু বলবেন?
না, না, না। আসসালামু আলাইকুম।
জোরে বলেন সালাম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সবাইকে বলেন।
এই বাংলাদেশে ভালোই থাকবো।
বাংলাদেশের সবাইকে সালাম কি বাংলাদেশের সবাইকে দিছেন?
না, না।
কাকে দিছেন?
তোমারে।
আমাকে দিছেন?
জি।
আমাকে না, সালাম দিতে হবে আপনার সমস্ত দর্শককে, বাংলাদেশের।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সমস্ত দর্শককে সালাম দিছেন?
জি।
আবার দেন।
আসসালামু আলাইকুম।
জোরে জোরে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ মালিক, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।